হ্যালো ভিউয়ার্স, আজকে আমার নিউ অ্যানাদার ব্লগস অন্দর মহল নিয়ে এই ভিডিওটা দেখবেন। জাস্ট ওয়াও, এত সুন্দর একটি জায়গা, একটি কিন্তু না দেখলে বুঝতেই পারবেন না। সো বন্ধুরা আমার সাথে থাকুন, let's go. So everyone, আপনারা আমার সামনে যে পরিত্যক্ত বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু সে অন্দরমহল। এই অন্দরমহলের ভিতরে আমরা এখন ঢুকবো এবং এর যে হিস্টোরি এবং কাহিনী সব কিন্তু এখানে তুলে ধরা আছে। সুন্দর করে ভিডিও করলাম, আপনারা কিন্তু পড়ে নেবেন, আমার পড়ার সময় নেই। আমি কিন্তু আপনাদের এই পরিত্যক্ত বিল্ডিং যে অন্দরমহলটা সুন্দর করে ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সো সাথে থাকুন।
হ্যাঁ, আমরা কিন্তু এখন এই বিল্ডিং এ উঠবো, সাথে থাকবেন অবশ্যই। আর এই দেখা যাচ্ছে পিছন সাইডে এই যে কিন্তু সেই সামনের যে লোকেশনটা, সামনে দেখুন অনেক সুন্দর। আমরা কিন্তু এখন ভিতরে ঢুকে পড়লাম। এই যে আমরা এখন ভেতরে চলে আসছি, সিঁড়ি দিয়ে উঠবো, সিঁড়ি আছে কিন্তু এখানে। ও বাবা, ভাবা যায়। আসেন যাক, এখান থেকে যাওয়া যাবে কিনা বলতে পারবো না, খুব রিক্সে রিক্সে যাচ্ছি কিন্তু। ওরে বাবা, ভাবা যায়, দেখেন ওরে বাবা, এখানে লোক বাস করে কিভাবে জানি না। তো এদিকে যাওয়া যাবে না, উপরে ওঠার লাইন আছে, সিঁড়ি আছে কিন্তু। হ্যাঁ আর মানে হ্যাঁ সিঁড়ি উঠি, হ্যাঁ এই সিঁড়িতে কিন্তু আমরা উঠছি। আমার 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 দেখা একদম খারাপ সিঁড়ি, আমরা কিন্তু একদম ছাদে পড়ে আছি এখন বর্তমান,
এই যে দেখছেন, এখানে পা দিলে কিন্তু আমি একবারে তিন তালার নিচে চলে যাব।
একদম ভেঙে পড়ে যাবো। এই যে হ্যাঁ, আমাদের টাকা টাকা কিন্তু খুব রিক্সে এখানে আসছি, খুব রিক্সে খুব রিক্সে, কি বলবো যে পা দিলে কিন্তু ভেঙে পড়ে যাবো।
খুবই ভয়াবহ জিনিস।
সো কেমন লাগছে বলবেন? একদম অ্যাডভেঞ্চারের মতো একটি জায়গা, খুব রিক্সের পরে আছে। চলেন আমরা তলে দেখাবো যে আমরা কত রিক্সের পরে ছিলাম। আসুন। ওরে বাবা, কি অবস্থা! এখানে কিন্তু পা দিলে ভয় লাগছে, পা দিলে ভয় লাগছে যে কোন মুহূর্তে আমরা ভেঙে চুরে পড়বো।
অবস্থা দেখা, অবস্থা দেখা যে আমরা কিন্তু এর উপরে ছিলাম, কি অবস্থা দেখেন। আসেন আমরা নিচে যাই। আর এখনো এখনো আসি কে কোন জায়গায় দেখেন, একটু নিচে দেখেন, দেখেন কি ভয়ঙ্কর। আমি পার হচ্ছি, আপনারা দেখেন। কি একটা অ্যাডভেঞ্চার জায়গা, ভয়ঙ্কর কিন্তু বিষয়।
দাঁড়া দাঁড়া, এখানে দেখেন আপনার ভেঙে অলরেডি পড়ে গেছে, এখন খুবই ভয়াবহ। তার ভিতর দিয়ে আমরা উঠেছি অনেক রিস্কের পরে। এটা ঠিক না, যেহেতু আমাদের অনেকে মানা করছে নিচ থেকে যে আপনারা উঠেন না, তারপরেও আপনাদের দেখানোর জন্য ওঠা হয়েছে।
সো আমরা খুব অ্যাডভেঞ্চার জায়গা দিয়ে কিন্তু লাভছি, অনেক রিস্ক। এখন নিচে চলে আসছে, আর কোনো ভয় নেই। এবার আপনাদের নিচে দেখাবো যে পরিত্যক্ত আমরা এখান থেকে ছাদের পর ছিলাম। এই দেখেন ছাদের, ছাদের কি অবস্থা দেখেন। আসেন আরো ভিতরে আসেন। এই ছাদের পরে কিন্তু আমরা ছিলাম, একটু আগে উঠছিলাম, কি অবস্থা দেখেন। আর এই যে এই জায়গাটা দেখেন, আমরা কিন্তু সবাই এর উপর দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, কি এক রিস্ক। এটা কিন্তু দুই তলা, আমরা চলে আসছি এই যে দুতলা। এবার বাড়িটা ফাঁকা, আমরা কিন্তু এর উপরে ছিলাম, আমরা কিন্তু এর উপরে ছিলাম একটু আগে। সেরকম একটা রিস্কের জায়গা। আমরা এখন উঠবো এই বিল্ডিংটায়, পিছন সাইড দিয়ে, সামনের সাইডে বলছে যে ওঠা যাবে না, তারপরে আমরা ওঠার চেষ্টা করবো। আপনার সিঁড়ি আছে কিন্তু, এবার একটু ধরবো, বেশি কথা বলার দরকার নেই।
অবশ্য রাস্তাটা বন্ধ করে দেওয়া আছে, তারপরেও আমরা বাড়ির লোকের না জানায় উপরে উঠলাম।
চুরি করে, আমরা কিন্তু চুরি করে উঠছি, এটা কিন্তু খুবই রিস্ক, এটা কিন্তু বেড়া দিয়ে আছে।
এটা পিছনের রাস্তা, এটা
আর এই দেশে পিছনে একটা বিল্ডিং আছে, আমরা কিন্তু আরো পিছনে যাবো। আসেন আমরা লেবে যাই, বেশি রিস্ক খারাপ দরকার নেই, বলার নেই, কিন্তু অনেক ভালো, অনেক ভালো। আমরা দেখবো যে পিছনে আর কি আছে।
স্টপ করে দেবো।
বিল্ডিং এর উপরে ছিলাম, পরিত্যক্ত বিল্ডিং, ভাঙাচুরো বিল্ডিং, ডিসিআই চৌধুরীর বিল্ডিং এটা। খুবই রিস্কের পরে কিন্তু ওর উপরে উঠছিলাম। আসেন আমরা এখন ভিতরে যাবো, এখন আমরা ছবি তুলবো। আজকে কিন্তু এই পর্যন্ত ভিডিও স্থগিত করলাম। এবার সামনে একটা ভিডিও নিই, সামনে একটা ভিডিও নিয়ে এখন ছবি তুলবো।